ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা লড়াই মিডিয়া টিভি, ভালো আছেন নি? আমার কথা শোনা যাচ্ছে কিনা বলবেন। এভরিথিং ওকে, একটা লাইক দিয়ে দেন। অনেকদিন পর লাইভে আসলাম। সবাই তো ফেসবুক লাইভ করে আর আমি ইউটিউবে লাইভে আসলাম, কেউ তো আসতেছে না। একসময় ইউটিউবে লাইভ করলে জমজমা ছিল, আর এখন সবাই ফেসবুক নিয়ে কাটতেছে। লড়াই মিডিয়া ভাই, খাওয়া দাওয়া করছেন কিনা রাত্রের? কি হাল অবস্থা আপনার, দিনকাল কেমন হচ্ছে? দেখা যাচ্ছে আরো কয়েকজন লাইনে আছে, কে আসছেন কমেন্ট করেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন কিনা আপনারা বলবেন কেউ।
আগের দিন আর নাই বাদার। হ্যাঁ, আসলে ইউটিউব নিয়ে মানুষ এখন গাড়ে না, সবাই ফেসবুক নিয়ে গাড়তেছে তো। কথা রাইট। কে কে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করেন, কথা বলি। সবাই লাইনে আছে কিন্তু কেউ কথা বলতেছে না। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, ভাই কেমন আছেন? সবাই কেমন আছেন বলবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন আপু? আশা করি ভালো আছেন। আপনার ফ্যামিলিগত সবাই ভালো আছেনই জানাবেন। আপু তো মনে হয় এখন লাইভ করেন না, না? কিছুদিন আগে তো লাইভ করছিলেন, আমি তো আপনার লাইভে গেছিলাম। ও, ওই আইডি খালি মানুষকে ভয় দেখা না, তাই তো দেখতেছি। হ্যাঁ আপু, আল্লাহ রাখছে ভালোই। আপনার কি হাল অবস্থা? বাহিরে দেশে আছেন, দেশে আসবেন কিনা? আপনার আইডি তো দেখলাম ভালোই মোটামুটি, অনেক আগে গেছেন। আমাদের তো মনিটাইজেশন করে থয়ে দিছি, কোনো কাজে আসতেছে না। আজকে অবশ্য একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, দেখলাম যে 1700 ভিউর মতন আসছে। ভিডিও ছাড়ি না, তারপরে বেশি একটা সমস্যা, মানে আগের মতন না ইউটিউব, বুঝছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো থাকলে ভালো। বাসার সবাই ভালো আছে? হ্যাঁ, ভালো থাকলে ভালো। আমার বাসার সবাই ভালো আছে আপনার দোয়ায়। এখন কি লাইভ করেননি? দেখি না তো, আমিও তো ইউটিউবে বেশি একটা ঢুকি না, আমার মতো তো সবাই ইউটিউবে মনে হয় প্রায় লোক ঢোকে না এখন। ফেসবুক নিয়ে সবাই আছে। অসুস্থ, দোয়া করি যাতে সুস্থ হয়ে যান তাড়াতাড়ি। আপনার লাইভে তো অনেক মানুষ আসে, অনেক ভিউ হয় দেখলাম। আমরা তো লাইভ করি না, রেগুলার লাইভ করলে তো সবার সাথে পরিচিত হইতে পারতাম। আপনি তো করেন তো, এই কারণে সবার সাথে পরিচয় হয়ে গেছে। লড়াই মিডিয়া ভাই, কি হাল অবস্থা? খাওয়া দাওয়া করছেন কিনা জানায়েন।
হ্যাঁ আপু, আমি খাওয়া দাওয়া করছি রাত 9টা বাজেই। আপনার এই জায়গায় কয়টা বাজে? আপনাকে খাওয়া দাওয়া করছেন কিনা? এই জায়গায় তো বাজতেছে আপনার 10টা 46। হঠাৎ করে মনটা চাইছে একটু লাইভ করার জন্য, এই জন্য আসলাম যে দেখি পুরাতন মানুষের সাথে পরিচিত হয়ে আছে কিনা, সবাই আছে কিনা লাইনে। মানে অনেক লোকই ছাড়ি দিয়েছে ইউটিউব চ্যানেলে আমাদের সাথে যারা ছিল আর। লড়াই মিডিয়া ভাই কি কি চিনেন কিনা? চিনার তো কথা, আগে একসময় সেও লাইভ করতো অনেক। এটাই তো সমস্যা, ভিডিও ছাড়লে 50টা ভিউ হয়। আমার আবার ইদানিং শর্ট ভিডিও আপনার ভিউ আসতেছে ভালো। চার পাঁচটা ভিডিও ছাড়লাম যে 800 900 কাছাকাছি, 1700, 500, 300, 100 ভিউ আসতেছে শর্ট ভিডিওতে। শর্ট ভিডিও দিবেন, শর্ট ভিডিও বেশি ভিউ হয়। লং ভিডিও খাই না ইউটিউবে, আর ভালো যারা কন্টেন্ট তৈরি করে তাদেরটা খায় আর কি। লড়াই মিডিয়া ভাই একসময় ভালো মাঠ কামাইতো লাইভ করিয়া, মনিটাইজ নেওয়ার পর তাকে অনেক কাজ ছাড়িয়ে দিছে, এই কারণে চিনেন না। আসলে ঠিক মতো পরিচয় দিলে ঠিকই চিনবেন। আপনিও একসময় তার লাইভে যাইতেন, আপনি লাইভে আসতো। 2 বছর আগে, 3 বছর আগের কথা। আমরা 2-3 বছর আগে যে লাইভ করতাম, যারা আসতো অনেক লোক তো ইউটিউব চ্যানেল খুলছিল করোনার সময়, অনেক লোকে বাদ দিয়ে দিছে। আসলে সফল হওয়াটা খুব কঠিন। আমাদের মনিটাইজেশনটা আবার রয়েছে, কিন্তু কাজ করতে পারতেছি না, এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা, বুঝছেন? কিভাবে পরিচয় দিব বুঝতে পারছি না। তাই তো আপুর আইডিতে কমেন্ট করে পরে জানাইবেন, তারপরে এখানে দিতে পারবেন।
গত শনিবারের লাইভে 37,000 হয়েছিল ভিউ, তাই নাকি? অনেক ভিউ, অনেক লোক আসছিল আপনার লাইভে। দেখছেন, একটা লাইভ করলে কিন্তু মানুষ আসলে আসে, অনেক মানুষ হয়। আমরা তো হঠাৎ আসি, এই কারণে মানুষ আসে না, পরিচয় নাই। পরিচিত হইতে হইতে একজনের সাথে আরেকজন, আরেকজনের লাইভে গেলে এভাবে মানুষ আসে। তারপরে যাদের অল্প সাবস্ক্রাইবার, আমরা তো অনেকটি আইডি, 10-12টা আমরা আইডি, ঠিক না, দিতে পারি মানুষের, যারা নতুন অবস্থায় আছে, কিছু সাবস্ক্রাইবারের জন্য আটকে আছে, যারা কম বোঝে তাদেরকে আমরা অনেক সময় পরামর্শ দিই। না, পরিচয় দিব না কে, পরিচয় দেন। 37,000 ফলোয়ার হয়েছে, মানুষ আইছিল, অনেক ভিউ উঠছে, মানে সেরা ভিউ মনে হয় আর কি। আমরা তো লাইভ করি না, তারপরে পরিচয় কম আপু, বুঝছেন? নেটটা একটা বাড়ি মারছে মনে হচ্ছে। নেট নেট সমস্যা। আমার কথা কি শোনা যাচ্ছে না নেট সমস্যা করতেছে?
আমাদের এদিকে বৃষ্টি আসতেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। কে কে আছেন কমেন্ট করেন। মিডিয়া ভাই আছে, অসংখ্য ধন্যবাদ থাকার জন্য। হঠাৎ করে লাইভে আসলে কেউ আসে না। গেছে গা নাকি? আপুর কথা বলতেছেন নি? আপু গেছে কিনা কিছু কয় নাই তো, আছে মনে হয়, না হয় আসবে আবার। কি কথা কইতাম, দুইজন একসাথে কথা বলতে পারলে সে ভালো হতো। একজন আরেকজন মেসেজ করতে বিরক্তকর, তাই নাকি? খাওয়া দাওয়া হয়েছে নি?
লাইভ কেটে দেব এখন। লড়াই মিডিয়া ভাই আছেন কিনা, লাইভটা কেটে দেব। রান্না হচ্ছে। লাইভ কেটে দিই নাকি? আচ্ছা, মনে অটোর দিছি তো আছে, লাইন পাইছে কিনা আর একটা কমেন্ট করি। ও, মনে আছে তাহলে, পারছি তাহলে। হ্যাঁ, অনেক আগে তো এবার দিতাম, মনে রয়েছে আর কি। ঈদের মধ্যে আলাদা বসে আর কি, 5 তারিখ, 5 তারিখ মনে যাবাইবো আর কি। আইলাম এক সপ্তাহ হয়েছে বাড়িতে।
দেখলাম আর কি যে আগের কাজগুলো মনে আছে কিনা, ঠিক আছে, হয় হয় কিনা। এখন দেখলাম যে হয়ে গেছে, তাহলে মনে হচ্ছে পারবো নাকি। আল্লাহ, কাজ না করতে না করতে অনেক সময় ভুলে যায় না। পুরাতন লোকগুলো আমাদের খালি এ আপু আই বেশিরভাগ আর কি, আর অন্যগুলো মনে হয় লাইভ ইউটিউব সাইরিয়ে দিয়েছে নাকি বুঝতেছি না। এ আপু লাইভে আবার মানুষ হয় বুঝছো, অনেক মানুষ।
আর ওরা যখন বিরিয়ানি দেয় তখন এখান থেকে বিরিয়ানি
37,000 ভিউ হয়ে গেছে বুঝো তাহলে কিরম লাইভটা করছে।
এমনি করে দিলে কিছু করে দিল বুঝো নাই
তাও ইউটিউবে, ফেসবুকে তো মানে নেওয়া যায়,
কম হয়।
তাই নাকি? আল্লাহ, মডারেটরের কাজ কি কস দিহি, কাজটা কি কো? পারতে হবে, ঠিক আছে।
আমি তো যখন আমার
মাঝে মাঝে করা ভালো। মানে মডারেটরের কাজটা কি দি, মানে মনে আছে কিনা তোমার, মডারেটরের কি কাজটা করবো আর কি লাইভ আইসে?
মানে ইয়া শিলা তোমাকে নম্বর কত তোমার 900 900 900 900 করে দেয়।
তাহলে এলা বোঝো আলা, তাহলে কিরম লাইভে মানুষটা হয়। অথচ ওনার লাইভে কি তোমার এই টিয়া দেয় না, টিয়া দেয় না, তারপরে কি তোমার স্টার দেয়, স্টার দেয় না, তারপরে সাবস্ক্রাইবার তো আমরা দিতে পারবো, 8-10টা একটা ব্যাপার না, ঠিক না? তারপরে এত মানুষ আসে, এলা বুঝো। আসল কথা হচ্ছে সবার লাইভে সবসময় মানুষ হয় না, আর একটা না করে তো আপু, এই কারণে লোক হয় আর কি। আমরা তো লাইভ করি না, 12 বছর একদিন করি, এই কারণে পরিচয়টা কম আর কি। আবার আগে যারা ইউটিউবে ওনারা থাকলে আবার ঠিকই 10-15 জন লাইভে আসতো। এখন তো সবাই ইউটিউব ছাইড়ে দিচ্ছে, ছাইড়ে দেয়, ফেসবুকের পিছিয়ে লাগছে। ইউটিউবে কঠিন বেশি তো, এই সব অবস্থা। কে আসছেন একটা লাইক দিয়ে দিন, প্লিজ কমেন্ট করেন। অনেক সময় তো লাইভ করে নিলাম, প্রায় 24 মিনিট। মেয়ে মানুষের লাইভে কয় বেশি বুঝছো, পুরুষ মানুষের লাইভে লোক কম। ফেসবুক হয় আবার, ফেসবুক গিফট করে তো, এই কারণে সবাইকে চাপে পড়ে এক জায়গায়। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আমার নর্মাল আইডি দিতেছে, আমার দেয় না, কত দেখি সবকিছু ওকে করে রাখছে তা দেয় না। লাইভ কেটে দিই, হ্যাঁ, 11টা বাজে গেছে, ঠিক আছে।
আল্লাহ, 11টা 5 বাজে গেছে। ও শুয়ে শুয়ে কি করাম, ভালো লাগতেছে না বুঝছো, এই কারণে লাইভ শুয়ে রইছি। তোমার কথা একটু বইলাম। কতক্ষণ বসে থাকা যায়, ভালো লাগে না আমার। লাইভে লোক আসলে সে ভালো লাগে, অনেক মানুষ আসলে তাহলে ভালো লাগে। হঠাৎ করে লাইভে আসলে লোক তো আসে না। ওখান ঠিক আছে নিয়ে অনেক ভালো করে শুইছি। অনলাইনে কাজ করতাম আইছি, অনলাইনে কাজ করা তো সহজ। সবার ভাগ্যে অনলাইনে টাকা জুটবে না, অনলাইনে সফল হইতে পারবো না। আমার মেয়ে তাই ঠিক আছে, বিল্লাল ভাই যেটাই সারে মিলিয়ন মিলিয়ন ভিউ। আর 3 মিনিট আছি, ঠিক আছে? 30 মিনিট হইলে কেটে দিব লাইভ। স্যার নষ্ট হয়ে গেছে। রান্না বান্না শেষ করে লাও, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে লাও। কে আসছেন কমেন্ট করেন, পরিচিত হই।